সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কৃষি সংগ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। আজকে যা আপনাদের মাঝে আমি শেয়ার করব সেটি হচ্ছে আমার প্র্যাকটিক্যাল আমি যা পাইছি। বিষয়টি হলো, অনেকে একটা কনফিউজ থাকেন যে কৃমির, গাভী গর্ভবতী থাকলে আসলে কৃমির ওষুধ দেওয়া যাবে কিনা, বা ইঞ্জেকশন দেওয়া যাবে কিনা, বা বড়ি খাওয়ানো যাবে কিনা, সেই বিষয়টা আপনাদের মাঝে আমি ক্লিয়ার করতে চাই। আমি যা পাইছি বা যা করছি। আমার এই যে লাল গাভীটা দেখতেছেন, এটা আমি আগের দিন বীজ দিছি, আগের দিন বীজ দিছি, পরের দিন কৃমির ওষুধ খাওয়াইছি। তাই আমি যে কাজটা করছি সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করতেছি। আগের দিন আমি বীজ দিছি, পরের দিন কৃমির ওষুধ খাওয়াইছি। কৃমির ওষুধ আমি যে ডাক্তার দেখাইছি, এই ডাক্তার বলছে যেহেতু কৃমির ওষুধ খাওয়াইতেছেন তাহলে মনে হয় কিন্তু বাস এই টিকবো না, হয়তো গাভী কনসেপ্ট করবো না। সেটা কিন্তু আমাকে ডাক্তারে বলছিল, যে ডাক্তার দিয়ে আমি কৃমির ডোজ করাইছি। কিন্তু আসলে প্র্যাকটিক্যালে পাওয়া গেল, আমি এটা যখন আবার সেকে নিয়ে আসলাম, সেকে নিয়ে আসলে ডাক্তার অবশ্য পরে বলতেছে এটা আপনার গাভী কনসেপ্ট করছে এবং বাচ্চা আছে ভিতরে। তাহলে কৃমির ইঞ্জেকশন আর বাচ্চা, এটা দুইটা গ্রুপ। আপনি যদি কৃমির ইঞ্জেকশন করবেন, কৃমির ওষুধ খাওয়ান, তাহলে শুধু কৃমি নষ্ট হবে, কিন্তু বাচ্চার কোনো ক্ষতি হবে না। যেহেতু আমি একদিনের ভিতরে, দুই দিনের ভিতরে এদিক সেদিক করছি, তখন কিন্তু সবাই গেছে। ওই মুহূর্তে যেহেতু নষ্ট হয় নাই, তাহলে যদি আর বড় হয়, তাহলে আসলে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। অনেক সময় অনেক কাজে দেখা গেছে প্র্যাকটিক্যাল আপনি যা পাইবেন, ডাক্তাররা কিন্তু তেমন, ডাক্তারেরাও ভুল করে, এদের সিদ্ধান্ত ভুল থাকে। যেমন ডাক্তারে বলছে এটা আপনার বীজ টিকবো না, কিন্তু আমি ভাবছিলাম যে বীজ টিকবই না, কিন্তু এখন আমি পরীক্ষা করলাম 4.5 মাস, 5 মাস হয়ে গেছে গা, আর এই ডাক্তার বলছে হ্যাঁ আপনার কনসেপ্ট করছে। তো যাই হোক, এই বিষয়টা আপনাদের মাঝে আমি ক্লিয়ার করলাম। বাচ্চা কনসেপ্ট আর কৃমির ওষুধ সম্পূর্ণ আলাদা। আপনি গর্ভবতী অবস্থায় কৃমির ওষুধ দিতে পারবেন। এদিক যা, এদিক যা, এদিক যা। তা আমার গাভী দুইটা গর্ভবতী, সবাই দোয়া করবেন আমার ফার্মটা যেন আর একটা আমি আগাইতে পারি, সবাই দোয়া করবেন। আর আমি যেটা বললাম, সবাই কৃমির ওষুধটা ওইভাবে খাওয়াইলে খাওয়াইতে পারবেন। কৃমির ওষুধের সাথে আর বাচ্চার সাথে কোনো কালেকশন নাই। যাই হোক, ভিডিও আর লম্বা করব না, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।